শান্তিপুরের দিব্যডাঙ্গায় এক গৃহস্থ পরিবারে সরকারি আবাস যোজনা ঘর থেকে আশি কেজি গাঁজা উদ্ধার করল শান্তিপুর থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে রানাঘাট জেলা পুলিশের S D P O Sabita Goetal, circle inspector Kajal Banerjee, Shantipur থানার ওসি অনুপম ঢালি সহ শান্তিপুর থানার বিভিন্ন আধিকারিকরা আজ হানা দেয় বেলঘরিয়া দুই নম্বর পঞ্চায়েতের দিব্যডাঙ্গা গ্রামের বিশ্বনাথ দাসের বাড়িতে। আর সেখান থেকে উদ্ধার হয় প্রায় আশি কেজি গাঁজা। পরিবারের গৃহিণী ঝর্ণা দাস অবশ্য জানাচ্ছেন তারা এই ব্যবসার সাথে যুক্ত নন, এমনকি এর মধ্যেও কি আছে তাও জানা নেই। তবে তাদের ভগ্নিপতি হারাধন সরকার কুচবিহার থেকে কালীপুরে এসে বসবাস শুরু করেন। তিনি মাঝে মধ্যেই বস্তায় করে কিছু একটা রেখে যান, তার বদলে সামান্য কিছু ভাড়াও দেন। আর এই লোভে আজ তাদের বিপদ। তবে আজকের বাজেয়াপ্ত হওয়া এই গাঁজার বস্তা গতকাল রাতে এসে রেখে গেছে হারাধন সরকার। ঝর্ণা দেবী জানাচ্ছেন দুই ছেলে সহ স্বামী তাঁত শ্রমিক, লোভের জন্যই আজ এই সর্বনাশ। যদিও এই মুহূর্তে পরিবার প্রধান বিশ্বনাথ দাস এবং তাদের ভগ্নিপতি হারাধন সরকার কাউকেই পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তবে সে ব্যাপারে পুলিশ খোঁজ চালাচ্ছে, তল্লাশি চালাচ্ছে। অন্যদিকে বাজেয়াপ্ত করা এই গাঁজার মাপার কাজ চলছে। তবে সরকারি আবাস যোজনার বসবাসের এই ঘরের মধ্যে এত কিছু আছে তা জানেন না প্রতিবেশীরাও। তাই এই ঘটনা শুনতে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে সমগ্র এলাকা জুড়ে। উৎসাহী মানুষের ভিড় রয়েছে সেখানে।
ধরতে পারবো ওই সব।
দাদা, গাঁজা কোথা থেকে পেলেন?
হ্যাঁ,
গাঁজা কোথা থেকে পেলেন?
এটা আমাকে ফাঁসানো হয়েছে। আমি ওই ইয়ে গিয়েছিলাম কল্যাণ ঠাকুর ঘুরতে, আমাকে ফোন করেছিল যে কুচবিহার থেকে মাল আসছে, কটা সাড়ে তোমাদের বাইরে রাখো।
ভাসানো হয়েছে, এটা দিয়ে গেছে।
যে রাখো।
কে কে রেখেছে?
হারাধন সরকার ভাইরা,
কে আপনার কে হয়?
কে হয় আপনার?
কতদিন ধরে এই ব্যবসা করে ও?
তা আমি বলতে পারবো না। আমার এই দুদিন আসলাম আর এখানে।
আপনি কি জানতেন না যে গাঁজা আছে ভিতরে?
না স্যার,
কবে রেখে গেছে?
পরশু দিন
কত কেজি পেলো? কত কেজি পেলো?
স্যার স্যার মাপলো, স্যার তো বলবো আসি।
আপনি কি এর আগেও পেয়েছেন? মাদকদ্রব্য কোথা থেকে এলো?
লোকটা থুয়ে গেছে তো এসে, হারাধন সরকার থুয়ে গেছে টোটো করে আইসে।
কে লোকটা? কে? কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি কালীপুর, কুচবিহার।
তা কালীপুর কোথায়? এই কালীপুরে?
হুম,
এই ফুল শান্তিপুর কালীপুর?
হ্যাঁ, শান্তিপুর কালীপুর, ওনার বাড়ি কুচবিহার।
তা উনি আপনার বাড়ি রাখলো কেন?
রাখলো যে তোমার এলো কিছু টাকা দিমুনি, নিয়ে যাওয়ার সময় তুমি এলো কয়দিন রাখো, পরে পরশু দিন কাইনে থুয়ে গেছে। আমরা ততখানি জানি না যে এরকম হবে।
এত গাঁজা আপনার বাড়িতে রয়েছে, আপনি জানতেন না ওটার মধ্যে রয়েছে এত মাদকদ্রব্য? আপনারা ব্যবসা করতেন?
না না, আমাদের এই কাজ করে না।
তাহলে গাঁজা বাড়িতে রেখেছেন কেন?
আমরা বললাম আমরা বিপদে পড়বো না তো আবার অসুবিধা হবে না। কয় না না অসুবিধা হবে না।
তার মানে টাকার লোভে আপনারা রেখে দিলেন গাঁজা?
আপনার বাড়িতে কে কে থাকে?
আমার দুই ছেলে। আমার স্বামী অমিত দাস, সূর্য দাস, বিশ্বনাথ দাস।
কি নাম ছেলের? আর আর স্বামীর নাম কি? ছেলেটা কি করে?
ছেলেরা এমনি লোকের বাড়িতে আট বুনে।
কতদিন ধরে রয়েছে এগুলো? এর আগেও তো বিক্রি করছেন খবর পাওয়া যাচ্ছে।
কতদিন ওটা তো বলতে পারবো না।
প্রায়শই আসে এরকম গাঁজা।
না, একবারই দিয়া গেছে, আগে দিয়া গেছিল ছোটটা, অতগুলো আসে না।
কি নাম যে দিয়ে গেছে?
হারাধন সরকার।
কোথায় বাড়ি?
কালীপুর আছে, কুচবিহার আছে।
কুচবিহারে থাকে, এখানে কালীপুরে থাকে?
হুম,
শান্তিপুর কালীপুরে?
এই তো কালীপুর।
কতদিন ধরে চেনা জানা? কে হয় আপনার?
চিনা জানা অনেক দিন।
আপনার কে হয়?
ভগ্নিপতি।
বোনের বর।
হুম।
তাহলে নিজেদের মধ্যে এই ব্যবসাটা চলতো। কোথায় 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 যেত এইগুলো?
আমরা এগুলা করি না, আমরা এগুলা করি না,
কোথায় যেত?
ওটা আমরা বলতে পারবো না। আমরা এনে পরশু দিন রেখে গেছে তাই জানি আমরা।
কখন রেখে গেছে?
রাত্রেবেলা, সন্ধ্যাবেলা।
কি নাম আপনার?
জন্ম দাস, দিব্যডাঙ্গা।
এই জায়গার নাম? ফুলিয়া ডিব্বডাঙ্গা।
হ্যাঁ,
পুলিশ এসছে বাড়িতে? বাড়িতে পুলিশ এসছে?
আরেকদিন বললে এসেছিলো, আমি জানি না, বললো যে মার্ডার কেসের ব্যাপারে।
এখন কি পুলিশ এসছে আপনার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
সব নিয়ে যাচ্ছে? দাদা, আপনার কি এখানেই বাড়ি?
হ্যাঁ, এই বুথ এখানেই বাড়ি আমার।
এই যে যার বাড়িতে আজকে পুলিশ এসছে, গাঁজা উদ্ধার হলো, এই যে কি বলবেন, প্রায় আশি কেজি গাঁজা উদ্ধার হয়েছে।
হুম। হ্যাঁ, তো এই ব্যাপারে আমরা কিছুই জানি না। তবে আমরা ওকে এলাকায় ভালো ছেলে নামেই পরিচিত। আমরা কখনো দেখিনি এরকম যে করবে, কিন্তু কি করে হলো এটা আমাদের জানা নেই।
এত গাঁজা বাড়িতে রেখে দিয়েছে, কি মনে করছেন? ব্যবসা তো অবশ্যই করতো, নাহলে কেন রাখবে?
দেখুন, এই ব্যাপারটা আমরা জানি না, কিন্তু কেন এতগুলো গাঁজা কোথার থেকে আসলো এরা বা যারা নিয়ে এসে তারাই বলতে পারবে। তবে এরা আমরা এটা বলবো যে এরা এদের কখনো আমরা এরকম দেখিনি, ছোটোবেলার থেকে আমরা দেখেছি, এরকম দেখিনি।
কি নাম এনার যার বাড়ি?
এনার নাম, এই বাড়িটার নাম, বাড়ির প্রধানের নাম বিশ্বনাথ দাস।
আচ্ছা, বাড়িতে কজন থাকে?
এই বাড়িতে এনার হচ্ছে দুটো ছেলে, একটা স্ত্রী।
আচ্ছা, দুজনকে তো নিয়ে গেছে পুলিশ, এনাকেও নিয়ে যাবে।
হুম।
কি মনে হচ্ছে এনারা কি করতে পারেন এরকম?
না, আমি বিশ্বাস করি না মনের দিক থেকে।
আগে কোনোদিন দেখেছেন?
না, আমরা আগে কখনো এরকম দেখিনি। তবে আমার মনে হয় এদেরকে ফাঁসানো হচ্ছে।
কি নাম আপনার?
রাজু দাস, এই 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 এলাকার বাসিন্দা, দিব্যডাঙ্গা।
এই যে এটা জায়গাটার নাম?
কতটা কতটা পেলেন কি?
আচ্ছা, আজকে একটা ইনফরমেশন ছিল কি আহ, ফুলিয়ার কদমপুর গ্রামে আহ, এক বিশ্ব আহ, বিশ্বনাথ দাস এর বাড়িতে কিছু গাঞ্জা আছে। তো ইনফরমেশন ওয়ার্কআউট করে আমার যে শান্তিপুর থানার পুলিশ আছে, আহ, এসে এখানে রেড করলে আমাকে অলমোস্ট আশি কেজির মতো গাঞ্জা পেয়েছে।
মানে কোথা থেকে কোথা থেকে কি কে এসেছিল আর কোনো?
আজকে তো অ্যারেস্ট করেছে, এটা আহ, থানা যাওয়ার পরে জিজ্ঞাসা করে আমি।
হ্যাঁ, অ্যাপ্রক্স কত টাকার আহ, গাঁজা?
আশি কিলো আছে, টাকা তো বলতে পারবো না কিভাবে আছে, তো আশি কিলো আছে।
গ্রেপ্তার কজন?
আহ, একজন গ্রেপ্তার হয়েছে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।